আসসালামু আলাইকুম। আমাকে অনেক ভাই মেসেজ করছে, অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনাদের কোয়েল পাখিকে কী মেডিসিন দিতেছেন যার কারণে ডিমের প্রোডাকশন ভালো পাচ্ছেন। তো অনেকেরই কোয়েল পাখি এই শীতের মধ্যে ডিমের প্রোডাকশন কমে গেছে। তো তাই আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে আমরা কোয়েল পাখির এই শীতের মধ্যে কী মেডিসিন দেওয়ার কারণে যে আমাদের ডিমের প্রোডাকশনগুলো 80% আসতেছে। তো আপনারা এই ওষুধগুলো মানে এই ওষুধ মেডিসিনটা খাওয়াইতে পারেন আপনাদের পাখিকে, ইনশাল্লাহ আপনাদের ডিমের প্রোডাকশনও ভালো আসবে। তো আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে আমরা সকাল সকাল যে পানিটা দিতেছি, পানির মধ্যে ই সেল দিতেছি বা সেল ইটা দিতেছি, এটা হচ্ছে প্রত্যেক লিটারে 1 ml করে দিবেন। আর এই পানিটা দেওয়ার সময় আপনার পানিটা ভালো মতো মিলিয়ে নেবেন, যাতে প্রত্যেক মানে পানিটা ভালো মতো মিলিয়ে নেবেন যাতে ওষুধটা ভালো মতো মিলে যায় পানির সাথে। আর এই ওষুধটার পাশাপাশি মানে এটা হচ্ছে সকালে দিবেন, আর হচ্ছে AD3 আর ক্যালপ্লেক্সটা হচ্ছে বিকালবেলা দিবেন, মানে দুই বেলায় ওষুধ চলবে। তো এই ওষুধ এডি সেলিটা হচ্ছে ডিমের প্রোডাকশন বাড়ানো বৃদ্ধি করে, যার কারণে আমরা আলহামদুলিল্লাহ যে আমাদের ডিমের প্রোডাকশনটা ভালো আসতেছে। আর আপনারা নিয়মিত মানে সবসময় খাবার দিয়ে রাখবেন যাতে খাবারের কোনো কমতি না থাকে। আর এই সেলটা দেওয়ার কারণে কিন্তু আমাদের ডিমের প্রোডাকশন ভালো আসতেছে, যে আপনারা দেখতেছেন যে আমাদের আলহামদুলিল্লাহ যে 80%-এর মতো ডিম আসতেছে। আমরা এই যে ওষুধ পানিটা একটু কমায় দিতেছি, মানে দুইটার মধ্যে দিব, যেহেতু ওষুধ পানি দিতেছি তার জন্য দুইটার মধ্যে দিব। আর একটু পরে আবার পানিটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা নর্মাল পানি দিয়ে দিব। আবার বিকালের পরে হচ্ছে AD3টা আর ক্যালপ্লেক্সটা একসাথে মিশিয়ে দিব, ওইটাও দিব আপনার লিটারে 3 লিটারে 1 ml পানি। আমাদের পাখিগুলা আবার আল্লাহর মধ্যে শীতের মধ্যে সুস্থ আছে, এই সুস্থ রাখার কারণে হচ্ছে এই ঠান্ডা থেকে বাঁচিয়ে থাকার জন্য AD3 অনেক কাজ করে, কারণ AD3 হচ্ছে মধুর মতো, মানে শরীরটা গরম হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আপনারাও এই ওষুধটা এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। এই যে আমরা সকালবেলা পানি দিইনি, তার কারণে দেখেন পানিটা দিয়ে সাথে সাথে পাখিগুলো ওষুধের পানি তো তার জন্য আর কি সাথে সাথে খাইয়ে ফেলতেছে। আর আমরা দিতেছি অল্প করে, যাতে পানিটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা ফ্রেশ পানি দিতে পারি, মানে একটু পরে দিব, মানে পানিটা শেষ হয়ে যাওয়ার পরে। তো এই যে সকালবেলা আমাদের কিছু ডিম পারছে, মানে রাত্রেবেলা যেগুলো পাখি পারে না এগুলো পাখি সকালে ডিম পারে। এই যে আমি ডিমগুলো উঠাইতেছিলাম, মাশাআল্লাহ এই জিনিসটা অনেক সুন্দর লাগে যখন পাখিগুলো ডিম পারে। তো আমাদের কিছু পাখি ঠান্ডা আছে যা আমরা ডিমের মাধ্যমে বুঝতে পারি। এই যে দেখেন একটা ডিম আপনাদেরকে দেখাবো, যে মানে ডিমটা দেখলে বুঝতে পারবেন যে এই পাখিটা ঠান্ডা আছে। তো আপনাদের পাখিগুলো আর কি ডিম যেগুলো পারবে এগুলোর থেকে একটু দেখতে পারবেন। এই যে পাখিটা এই ডিমটার ভিতরে দেখেন মানে একটু সাদা ছিটছিট আছে, যার কারণে বুঝতে পারছি পাখিগুলো ঠান্ডা আছে। তো আমরা খুব শীঘ্রই ঠান্ডা কাটানোর জন্য ওষুধ দিয়ে দিব। আর আপনাদের ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আপনারা AD3 ESL ক্যালপ্লেক্সটা ব্যবহার করবেন। আর পাখিগুলো সুস্থ রাখার জন্য AD3টা রেগুলারই দিবেন, যেহেতু ঠান্ডা পড়ছে। আর আলহামদুলিল্লাহ তাহলে আপনাদের ডিমের প্রোডাকশন বেড়ে যাবে, আর আমাদেরও ডিমের প্রোডাকশন ভালো হচ্ছে। তো পাশাপাশি আমরা এই যে ভুসিগুলো একটু লাগিয়ে দিতেছিলাম যাতে রোদ পড়লে শুকায় যাবে, কারণ আমাদের ঘরে একটু রোদ পড়বে। আর ভুসিটা যেহেতু শীতের দিন একটু ঠান্ডা হয়ে থাকে, তার কারণে যাতে গরম হয়, এই গরম হওয়ার কারণে পাখিগুলো একটু মানে সুস্থ থাকবে, থাকবে, ভালো থাকবে। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আরও ফার্ম বড় করতে পারি, আমাদের পাখিগুলো সুস্থ থাকে, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করেন, আর আমরা যাতে সামনে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাইতে পারি বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।